পান্ডুয়া তেতেরপারে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র থেকে কোনো ভ্যাকসিন নেয়নি শিশু, এই অভিযোগে শিক্ষকের বাড়িতে বুধবার হাজির হলেন হু এর আধিকারিকরা। বুধবার বেলা তিনটে নাগাদ এমনই ছবি দেখা গেল পান্ডুয়ার তেতেরপাড় এলাকায়। ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়, পান্ডুয়া তেতেরপাড় এলাকায় বাস করেন পেশায় শিক্ষক শিবায়ন মুর্মু এবং তার স্ত্রী ঈশিতা মুর্মু নামে এক দম্পতি। তাদের এক বছরের একটি সন্তান আছে। অভিযোগ, স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা বারংবার বাড়িতে যাওয়া সত্ত্বেও সেই শিশু স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে কোনো সরকারি ভ্যাকসিন নেয়নি। এই বিষয়ে স্থানীয় স্বাস্থ্যকর্মীরা ব্লক ও জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানালে এদিন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দুজন প্রতিনিধি সহ পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়নের আধিকারিক সেবন্তী বিশ্বাস, পান্ডুয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার শেখ মঞ্জুর আলম সহ স্থানীয় স্বাস্থ্যকর্মীরা ওই শিক্ষক দম্পতির বাড়িতে যান। এছাড়াও তাদের সঙ্গে ছিলেন পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বৈশাখী সরকার, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সদস্য বিরাজ চৌধুরী সহ অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধিরা। একাধিকবার ডাকাডাকির পরেও ওই বাড়ির দরজা খোলেননি কেউই। শেষমেশ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বাড়ির দরজায় একটি নোটিশ লাগিয়ে দেওয়া হয়, যাতে লেখা, আগামীকালের মধ্যে ব্লক স্বাস্থ্য দপ্তর বা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে অবিলম্বে যোগাযোগ করতে বলা হয় ওই দম্পতিকে। এ প্রসঙ্গে পান্ডুয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার শেখ মঞ্জুর আলম জানান, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে এবং আগামী দিনে তারা যা সিদ্ধান্ত গ্রহণ করবে তার অপেক্ষায় থাকবে ব্লক স্বাস্থ্য দপ্তর।
আজকে এখানে একটা বাচ্চা অনেকদিন থেকেই হলো, আহ, সেবায়ন মুর্মুর বাবার নাম, বাচ্চার বয়স এক বছর, ভ্যাকসিন নিচ্ছে না দীর্ঘদিন থেকে। তো আমাদের ইস- এতে হুয়ের স্যাররা এসেছিলেন এখানে, তারপরে কোনো রেসপন্স না পাওয়ার ফলে আমরা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার এবং বিডিও ম্যাডাম এখানে প্রেজেন্ট ছিলেন। তারপরে ওনার দরজা খোলেননি, তো ওনার বাড়িতে একটা নোটিশ দেওয়া হয়েছে ফার্দার দেখা করার জন্য অফিসে এসে দেখি কতদূর ফলপ্রসূ হয়। আমরা চেষ্টা করে যাচ্ছি।
উনি কি কোনো
এ প্রসঙ্গে স্থানীয় স্বাস্থ্যকর্মী second A N M Parbati Haldar জানান, ওই দম্পতির সমস্যার বিষয় জানতে গেলে আজ পর্যন্ত তারা সামনে এসে কোনো কথা বলেনি। আসলে আমরা জানি না ওনাদের বাচ্চার কি সমস্যা ভ্যাকসিন নিতে।
ওর কি সমস্যা আমরা জানি না। বিয়ের পর থেকে ও আমাদের সাথে কোনো ব্যাপারেই সহযোগিতাই করেনি, মানে ওর মিসেসের আমরা মুখটা পর্যন্তও দেখিনি।
আচ্ছা।
এবং বারবার পালস পোলিও সময় মানে এসে বলা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে পালস পোলিও নেব না, আমার বাচ্চার কোনো ভ্যাকসিনের, মানে বাচ্চা যে হয়েছে সেই অ্যানাউন্সমেন্টটাও করেনি ও, মানে জানিই না আমরা। হ্যাঁ, তা সত্ত্বেও আমরা মানে বিডিও ম্যামকে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, আমাদের অফিসে অফিসিয়ালি যেগুলো করা সেগুলো করেছি, সব কিছু জানানো সত্ত্বেও ওর যে কি অসুবিধা সেই প্রবলেমটা যে জানবো, ফেস হতে হবে তো, ওইটুকু ফেসটুকুও সে করছে না।
পলি
এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা গৌতম শীল জানান, আমারও বাড়িতে বাচ্চা আছে। প্রতিবেশীর বাড়ির বাচ্চা ভ্যাকসিন না নেওয়ার কারণে সংক্রমণজনিত কোনো সমস্যা হলে আমার বাচ্চারও হতে পারে, তাই আতঙ্কে রয়েছি।
আমরা তো জানি না, আমাদেরকে আমাদের সঙ্গে কথাও বলে না, কিছু না, আমরা জানিও না। ওর ভাই দুটো আছে, ওর ভাইদের সঙ্গেও কথা বলে না। আমরা কি বলবো বলো? অনেকটাই কী করব আমরা তো বলতে গেলে তো আমাদের কথা শুন, উপর দিয়ে লোক আসছে, ওদের কথা শুনছে না, আমরা কী বলবো, আমাদের কথা শুনবে না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।